বাংলাদেশে আইপিএল সম্প্রচারের নিষেধাজ্ঞায় যা বলল ভারতীয় বোর্ড। তারকা পেসার মুস্তাফিজুর রহমানের বাদ দেওয়া ইস্যুতে কড়া সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। ভারতের মাটিতে বিশ্বকাপ না খেলার ঘোষণা দেওয়ার পর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল দুই শূন্য দুই ছয় মৌসুমের সব ম্যাচের সম্প্রচার বন্ধ রাখারও নির্দেশ দিয়েছে বাংলাদেশ সরকার। গতকাল সোমবার পাঁচ জানুয়ারি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভারতীয় cricket বোর্ড কর্তৃক আগামী দুই ছয় মার্চ দুই শূন্য দুই ছয় থেকে অনুষ্ঠেয় আইপিএল খেলায় বাংলাদেশের তারকা খেলোয়াড় মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স দল থেকে বাদ দেওয়ার নির্দেশ দৃষ্টিগোচর হয়েছে। ভারতীয় cricket বোর্ডের এহেন সিদ্ধান্তের কোনো যৌক্তিক কারণ জানা নেই এবং এমন সিদ্ধান্ত বাংলাদেশের জনগণকে ব্যথিত, মর্মাহত ও ক্ষুব্ধ করেছে। এমতাবস্থায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আইপিএলের সব খেলা এবং অনুষ্ঠান প্রচার সম্প্রচার বন্ধ রাখার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হল। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনক্রমে ও জনস্বার্থে এ আদেশ জারি করা হল। এদিকে বাংলাদেশের এমন কড়া সিদ্ধান্ত ভারতীয় গণমাধ্যমে বেশ গুরুত্ব সহকারে প্রচার করা হচ্ছে। সম্প্রচার বন্ধ করা প্রসঙ্গে এবার প্রতিক্রিয়া জানালেন ভারতীয় cricket কন্ট্রোল বোর্ডের বিসিসিআইয়ের এক সাবেক কর্মকর্তা। সংবাদ সংস্থা আইএনএসকে তিনি বলেন, বাংলাদেশের প্রতিক্রিয়াকে স্বাভাবিক বলেই মনে করছেন তারা।
S K MaMuN MeDiA twenty-four.